নীলা বর্ষা রিভার কুইন রিসোর্টের ভিতরে যাবো ইনশাল্লাহ। দেখেন আমার ছেলে ওই যে ওখানে। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো, এবং ইউটিউব থেকে দেখে রাখলে পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বর্ষা রিভার কুইন পার্কের গেট। যাও ভিতরে যাও। আমরা টিকিট করে নিয়েছি, এখন ভিতরে যাবো, তাই না মা? আমার বাবা কই আসতেছে রে দৌড়ে দৌড়ে? বাবা এই যে আপনাদের এই সাইডটা একটু দেখাই দেই, অনেক সুন্দর একটা জায়গা। পরিবার নিয়ে ঘুরে আস ঘুরতে আসলে আপনাদের সকলকে অনেক ভালো লাগবে। তোমার কেমন লাগে মা এখানে আসলে? ভালো লাগে?
নীলা বর্ষাতে ঢুকতে পারলে আপনারা একটা অনেক বড় সাপ দেখতে পাবেন। দেখেন কত বড় সাপ, এটা হচ্ছে বাঘের মুখ। এই যে ওরা বাবা ছেলে মেয়ে। আসলে আপনাদের ভিডিও উপহার, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমরা স্ট্যান্ডটাও নিয়ে আসছি। এই যে দেখেন এখানে দোয়েল পাখি, দেখেন সাপটা কত বড়। এখানে একটা গরিলা, একটা টাইগার। মাশাআল্লাহ, আমরা অনেকবারই আসছিলাম, তারপরেও এখন নাকি নতুন ওয়াটার পার্ক হয়েছে, এটাতে আসি নাই। এই বাবা ছেলে দেখেন কোথায় গেছে। ওয়া, অনেক সুন্দর সুন্দর ফুল। আমি একটা ফুলের শুভেচ্ছা দেই। এই যে দেখ, আপনাদের একটা সাদা ফুলের শুভেচ্ছা দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। মামুনি তো আমার অনেক খুশি, বাবা তো আমার অনেক খুশি।
আমি তো বাচ্চা কাচ্চা নিয়ে ঘেমে গেছি আপনাদের ভিডিও করার স্থান নিয়ে।
আমার ছেলেকে নামাই দাও। এই যে দেখেন একটা জবা ফুলের গাছ, মাশাআল্লাহ।
আটকাও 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 আটকাও, বেশি জায়গা নেই।
দেখেন মাশাআল্লাহ একটা অনেক সুন্দর ফুলের গাছ। আমরা এখন ফুলের গাছের মধ্যে একটা জায়গায় আসছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। চারপাশটা দেখেন, আমরা অনেকবারই আসছি কিন্তু সুইমিং পুলে আসি নাই, এই প্রথম।
আসো, আটকাও আটকাও।
দেখেন একটা অনেক মুরগি, বড় মুরগি। এই যে দেখেন এখানে কতগুলা ছোট ছোট হরিণ। আমার মেয়ে একটা হরিণের পিঠে উঠছে। আমার ছেলে বাবা কত খুশি, তাই না?
আমাকে দাও।
যাই হোক, আমরা এই পুরা রিসোর্টটা আজকে অনেকক্ষণ থাকবো, কি কি করলাম পুরাটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে আমাকে একটু দেখো সামনে।
এই যে দেখেন এখানে কত সুন্দর হরিণ আছে, এই যে একটা ঈগল পাখি দেখা যায়, জিরাফ আছে। আমার ছেলে, এই যে আমার পরিবারের সবাই এখানে আছে আলহামদুলিল্লাহ।
আসলে আমার অনেক ভালো লাগে এই জায়গাটা আসলে, মনোরম।
অনামিকার আম্মু বলতেছে আমি এখানে আসলে আমাকে অনেক ভালো লাগে। যাই হোক, পুরো রিসোর্টটা আপনাদের একবার এক নজর দেখাই দেই।
ওটার একটু ছবি উঠাও। বাবা আসো আসো, নতুন রিসোর্ট করছে।
এই যে আমার ছেলে মেয়ে সামনে সামনে যাচ্ছিল, আমি ওদের ভিডিও করতেছিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আজকের অনেক সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। ওই যে আমার পরিবারের লোকজন
এই যে দেখো, এটা কি মিয়া ভাই দাঁড়ায় রয়েছে।
ওই যে ওখানে আছে।
হ্যাঁ, এই যে আমার ছেলেটা টুকিং ট্যাকিং করে আসতেছিল, মাশাল্লাহ। হুম, কেমন লাগতেছে মা? এই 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 যে বাবা। সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে, আমার ছেলে ঘুরতে এলে অনেক খুশি হয়। ওনার খুশির জন্যই আমি মাঝে মধ্যে ওদেরকে সবাইকে ঘুরতে নিয়ে আসি। মাশাল্লাহ বলবেন সবাই। আমার ছেলে মেয়ে, আমার পরিবারের লোকজন যত বেশি খুশি থাকবে আমিও অত খুশি। আসলে টাকা বিষয় না, মনের ভিতর শান্তি থাকলে সবচেয়ে বড় শান্তি, এটাই হলো আমার সবচেয়ে বড় কথা। আপনাদেরও যদি মনে কোনো ইচ্ছা থাকলে ইচ্ছাটা পূরণ করবেন, অবশ্যই আপনাদের সকলকে ভালো লাগবে মাশাল্লাহ। আসো আসো, কি জানি ওর কপালে। দেও একটা দিয়ে স্লিপ দিবা, কোনটা দিয়ে দিবা দেও। হুম দাও, এই দাও। আমার মেয়ে এই পাশে স্লিপ দেবে এবার। দাও মা, পড়ে দাও না, আস্তে আস্তে ধরে ধরে দাও, এটা বেশি ভালো না, সুবিধের না। এইবার স্লিপ দেবে সাইয়াতুল কদর আল নাফি। পড়ে যাও, আবার মুখ ফাটাইও না মা, দাও সোলো দাও, দাও দাও, তুমি দাও, এটা দাও, এটা দিয়ে আসো।
এটাতে আসো ভাই বোন, এটাতে না না আসো এখানে।
এই যে আসতেছিল, সুন্দর খাইছে।
আমরা একটু দোলনাতে আছি, অনেক মজা। তুমি উঠবা? আসো। তাই তুমি বসবা আপুর কাছে?
এখানে অনেক সুন্দর একটা রাইড আছে, মানে প্লেন। এই প্লেনে উঠে বাচ্চারা খেলতে পারবে, এটা চচ্চরে ঘুরবে, তখন অনেক ভালো লাগবে সবাইকেই। বাচ্চাদের এনজয়ের জন্য অবশ্যই এগুলা তৈরি করা। এই যে
আসলে
স্ট্যান্ডটা হারায় না যান,
মা আছে এখানে,
ইয়া করি আম্বিয়া, এটা একটা শেষ, এটা একটা শেষ করে।
আমার একটু ছবি নাও এখানে। হয় এখান থেকে আমার একটু ছবি নেই।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই যে নীলাবর্ষের ভিতরে যে রিসোর্টটা আছে, এটা সব কিছু আপনাদের আমি দেখাই দিলাম। এরপরে আমরা ওই যে ওয়াটার পার্কে যাব, ওখানকার ভিডিওটা আরেকটা হবে। আপনারা এই ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে চাইছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, পরিবারের খেয়াল রাখবেন। অনেক সুন্দর একটা জায়গা, আমার ছেলে মেয়ে ঘুরতে এসে অনেক খুশি, মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে ওর আম্মু এখন মৎস্যকন্যার কাছে আছে, দেখেন।
অনেক সুন্দর একটা জায়গা। ওই যে দেখেন এখানে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা আজকে কেন জানি অফ, এই পাশে ওঠা যায়।
লোকেশনটা বলে দাও কোথায় এটা।
এটার লোকেশন হচ্ছে সাভার থেকে পশ্চিম পাশে আসতে হবে, নামা বাজার আছে, নামা বাজার পার হয়ে এখানে যে ঘাট আছে এই ঘাট থেকে আপনারা
এই হাতিকে দেখাই নিয়ে আসো না ভাগলপুর ঘাট না?
ভাগলপুর ঘাট, এই ঘাটও বা নামা বাজার ব্রিজের উপর থেকে আপনারা আসতে পারবেন। ঘাট দিয়ে আসলে আপনাদেরকে অবশ্যই ইয়া করতে হবে, নৌকায় উঠে আসতে হবে।
আমি তোমাকে
হাই,
আপনারা নৌকাতে না উঠতে চাইলেও এই পাশে বটতলা ব্রিজ পার হয়ে হেঁটে হেঁটে গ্রামের রাস্তা ধরে আসতে পারবেন।
শেষ করো।
যাই হোক, আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পার করে নিয়ে একটু স্ট্যান্ডটা লাগাও, ওই বড় স্ট্যান্ডটা।
এই যে স্বল্প উলে।